নমস্কার, আমি সুখীশীল, একজন সার্টিফাইড ডায়েট এক্সপার্ট। আমার কাজই হলো যেমনই রোগ হোক না কেন, যেমনই পেশেন্ট হোক না কেন, তাদের জন্য একটা প্রপার ডায়েট চার্ট তৈরি করা, যেটা নিয়ম শৃঙ্খলার সাথে মেনে চললে যেমনই রোগ হোক না কেন, যেমনই পেশেন্ট হোক না কেন, কিছুদিনের মধ্যে থেকে তারা খুব সুন্দর ফলাফল পান। আপনারা চাইলে আমার ক্লিনিকে এসে আমার সাথে দেখা করতে পারেন এবং বিভিন্ন রোগের কিন্তু খুব সুন্দর সমাধান পেতে পারেন। যাই হোক বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাত পাগুলো অবশ হয়ে যায়, টান ধরে, ব্যথা লাগে, ঝিনঝিন হয়ে যায় এবং পায়ের তলায় সূচ ফোটার মতো টিংলিং সেন্সেশন, সূচ ফোটার মতো, পিন ফোটার মতো অনুভূতি হয়। বিশেষ করে এইসব সমস্যাগুলো সকালে ঘুম থেকে ওঠার পরে বা রাত্রিতে ঘুমোতে যাওয়ার পূর্বে এইসব সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। আর এইসব সমস্যাগুলো আমরা মানি এখন তো বয়স হয়েছে, এগুলো স্বাভাবিক, এগুলো একটু আধটু হতেই পারে। কিন্তু আপনারা জানলে হয়তো অবাক হবেন, এগুলো শুধু বয়সের কারণ নয়। আপনারা যেটা ভাবছেন বয়স বাড়লে এগুলো হতেই পারে স্বাভাবিক, কিন্তু আমি বলছি এটা শুধু বয়স বাড়ার কারণ নয়, আপনার শরীরে পর্যাপ্ত ভিটামিন বা মিনারেলসের ঘাটতির লক্ষণ বা সিগন্যাল। এগুলো নিয়েই কিন্তু এই ভিডিওর মাধ্যমে একদম সম্পূর্ণ সহজ সরল ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দেবো এবং এইসব সমস্যা থেকে আমরা কিভাবে ঘরোয়া উপায়ে নিরাময় পেতে পারি, কি খাবার খেলেই বা এইসব সমস্যা আমরা সম্পূর্ণ নিরাময় করতে পারি, এগুলো নিয়েও কিন্তু এই বিষয়ে কথা বলবো। কিন্তু তার আগে বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের মধ্যে কি কি পরিবর্তন আসে, আমাদের শরীর কেমন হয়, এটাকে জানা কিন্তু আমাদের সকলের খুব প্রয়োজন। কারণ আমাদের শরীর সম্পর্কে যদি আমরা না জানি তাহলে আমরা আমাদের শরীরটাকে ঠিক রাখবো কীভাবে, তাই না? তাই প্রথম কারণটি হচ্ছে শরীরের শোষণ ক্ষমতা কমে যাওয়া, মানে অ্যাবজর্পশন অ্যাবিলিটি ডিক্রিজ হয়ে পড়া। বয়স বাড়ার সাথে সাথে স্বাভাবিকভাবে আমাদের হজম শক্তি কমে যায়, আমাদের পাচন শক্তি, পাচন ক্রিয়া উইক হয়ে পড়ে, মানে দুর্বল হয়ে পড়ে। ফলস্বরূপ কী হয়, আমরা যে খাবারই খাই না কেন, ভাত, ডাল, শাক সবজি, মাছ, মাংস, দুধ, দই, পনির, যে খাবারই খাই না কেন, সেই খাবার থেকে যে আমরা প্রোটিন পাচ্ছি, ক্যালসিয়াম পাচ্ছি, ম্যাগনেসিয়াম পাচ্ছি, পটাশিয়াম পাচ্ছি, বিভিন্ন রকম মিনারেলস পাচ্ছি, এত কিছু আমাদের শরীর শোষণ করতে পারে না। ফলে কি হয়, আমাদের শরীরে নিউট্রিশনের ঘাটতি হয়। আর সেই নিউট্রিশনের ঘাটতির জন্যই কিন্তু আমাদের এই যে পায়ে ব্যথা হচ্ছে, চলতে ফিরতে হাঁটুতে ব্যথা হচ্ছে, কোমর ব্যথা হচ্ছে, পেশিতে টান ধরছে, খিঁচুনি হচ্ছে, ঝিনঝিন ভাব হচ্ছে, অবশ হয়ে পড়ছে, এগুলো সবই কিন্তু আমাদের শরীরে শোষণ ক্ষমতা কমে যাওয়ার একটি উপসর্গ, যেটা আপনারা বলছেন বয়স বেড়ে গিয়েছে, এগুলো স্বাভাবিক। 2 নম্বরটি হচ্ছে রক্ত চলাচল ধীর হয়ে যাওয়া, মানে ব্লাড সার্কুলেশন স্লোজ ডাউন। আমাদের শরীরের রক্তর কাজ হচ্ছে অঙ্গে অঙ্গে অক্সিজেন, নিউট্রিশনস, পুষ্টি পৌঁছে দেওয়া। এবার যখন আমাদের শরীরে থাকা যে আর্টারি আছে, ধমনী আছে, এগুলো শক্ত হয়ে যায়, ফলস্বরূপ রক্ত প্রবাহ কমে যায়। আর যখন রক্ত প্রবাহ কমে যাবে তখন আমাদের হাতে, পায়ে, মাথায় বিভিন্ন জায়গায় রক্ত সঞ্চালন ক্ষমতা যখন কমে যাবে, তখন রক্তের মধ্যে যাওয়া যে অক্সিজেন বা পুষ্টি, নিউট্রিশন, এগুলো যেতে পারবে না। ফলস্বরূপ কী হবে, সেই জায়গাটা অবশ হয়ে যাবে, সেই জায়গাটা ব্যথা হবে, সেই জায়গাটা ঝিনঝিন হবে, সেই জায়গাটাকে মনে হবে যে পিন ফোটার মতো অনুভূতি, তাই না? 3 নাম্বারটি স্নায়ুর সিগন্যাল দুর্বল হয়ে যাওয়া। আমাদের শরীরে যে স্নায়ুগুলো আছে, মানে নার্ভগুলো আছে, এগুলো এক একটি বিজলি তার, মানে ইলেকট্রিক্যাল তার, যেটা আমাদের পুরো শরীরে সিগন্যাল পাঠায় এবং বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাথে একটা সংযোগ বজায় রাখে। কিন্তু ভাবুন তো, আপনার বাড়িতে যেখানে বাল্ব রয়েছে, যেখানে টিউব লাইট রয়েছে এবং অন্য একটা জায়গায় যে বোর্ড রয়েছে যেখানে সুইচ টিপলে আপনার লাইট জ্বলছে। এবার ভাবুন তো, এই সুইচ আর ওই লাইটের মাঝে যদি আমি তারটা যে আছে সেটাকে আমি কেটে দিলাম, তাহলে কি লাইট জ্বলবে? যতই আপনি সুইচ দাবান না কেন জ্বলবে না। ঠিক তেমনি আমাদের শরীরের নার্ভগুলো এমনভাবেই কাজ করে থাকে, যখন দুর্বল হয়ে পড়ে তখন আমাদের হাতগুলো অবশ হয়ে যায়, চলতে পারে না। চলবে কিভাবে? কারণ আমাদের নার্ভগুলো উইক হয়ে পড়েছে, শুকিয়ে গেছে, নিস্তেজ হয়ে পড়েছে। কারণ কি, এই নার্ভকে শক্তিশালী রাখার জন্য, সতেজ রাখার জন্য, অ্যাক্টিভ রাখার জন্য, সচল রাখার জন্য যেসব পুষ্টির দরকার সেগুলো আপনার শরীরে নেই। 4 নাম্বারটি হাড় ও পেশির দুর্বলতা। বয়স 40-এর পর থেকেই আমাদের শরীরে হাড়গুলো একটু একটু করে ক্ষয় হতে শুরু করে। ফলস্বরূপ আমাদের মাংসপেশি আগের মতো শক্তিশালী থাকে না। এর ফলে কী হবে, আপনি যখন হাঁটাচলা করছেন তখন হাঁটুতে টান ধরবে, কটকট শব্দ হবে, ব্যথা হবে, আর শরীরটা সারাদিন ক্লান্ত ক্লান্ত অনুভব হবে। এই যে এতগুলো সমস্যার কথা বললাম, যেগুলো বয়স 40-এর পর থেকে কিন্তু আস্তে আস্তে আমাদের শরীরে দেখা দিতে শুরু করে। কিন্তু জানেন কি, এত কিছু সমস্যার প্রধান যেটা নিউট্রিশন, প্রধান যেটা খাবার, সেটার নাম হচ্ছে ভিটামিন B12। কীভাবে কাজ করে ভিটামিন B12 আমি একটু বুঝিয়ে বলি। আমাদের যে আমি বললাম কি, আমাদের শরীরের যে নার্ভগুলো রয়েছে এগুলো এক একটি বিজলি তার, একটি ইলেকট্রিক্যাল তার। এবার একটি তার আমি দেখিয়ে দিচ্ছি এখানটায়, তারের যে উপরে কাভার করা রয়েছে, ভিতরে তার একটা অংশ রয়েছে, এই যে কাভার অংশটা, প্লাস্টিক অংশটা, এটাকে বলছে মাইলিন শীথ। হ্যাঁ, এই কাভার অংশটাকে বলছে মাইলিন শীথ। আর এই মাইলিন শীথটাকে শক্তিশালী রাখতে, সুরক্ষিত রাখতে আমাদের ভিটামিন B12 কাজ করে। আর এই মাইলিন শীথ যখন আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, উইক হয়ে পড়ে, তখন কিন্তু আমাদের নার্ভ ঠিকঠাক কাজ করে না। ঠিক আছে, ঠিক যেমনি আমি এই তারটাকে কেটে দিলে আমার আর মাইক্রোফোন কাজ করবে না, ঠিক তেমনি কিন্তু আমাদের শরীরের সাথে ঘটে থাকে। মাথা থেকে পায়ের মধ্যে যে সংযোগ, একটা সিগন্যাল, এটার মাঝখানে যদি আমি কেটে দিই তারটাকে, তাহলে কি আমাদের মাথা আমাদের পায়ে কোনো রকম সিগন্যাল পাঠাতে পারবে? নিশ্চয়ই না। আর এর ফলে তখন আপনার হাত পাগুলো কেঁপে কেঁপে উঠবে, অবশ হয়ে যাবে, ঝিনঝিন লাগবে, পায়ে টিংলিং সেন্সেশন, নামনেস মানে পিন ফোটার মতো অনুভূতি হবে। এগুলো সবই কিন্তু ভিটামিন B12-এর ঘাটতির লক্ষণ। এবার কথা হচ্ছে এই ভিটামিন B12 তাহলে আমরা কোথা থেকে পেতে পারি? দেখুন, যারা হচ্ছে নন ভেজিটেরিয়ান বা যারা আমিষভোজী, তাদের মধ্যে কিন্তু এই ভিটামিন B12-এর ঘাটতি খুব কম দেখা যায়, কারণ তারা মাছ, মাংস, ডিম এসব বিভিন্ন খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B12 পেয়ে যান। কিন্তু যারা আমার মতো যারা নিরামিষভোজী ভেজিটেরিয়ান রয়েছেন, তাদের মধ্যে কিন্তু ভিটামিন B12-এর কোনো না কোনোভাবে একটু ঘাটতি থেকেই যায়, কারণ ভিটামিন B12 দুধ, দই, পনিরের মধ্যেই পাওয়া যায়, আর ভাত, ডাল, সবজির মধ্যে কিন্তু 1%ও আমরা ভিটামিন B12 পাই না। তাই আপনি যদি নিরামিষভোজী হন আমার মতো, তাহলে তো আপনাকে দুধ, দই, পনির এসব খেতে হবেই। কিন্তু আপনি যদি মনে করেন তাহলে আপনি বিভিন্ন রকম সাপ্লিমেন্ট পাওয়া যায় ভিটামিন B12-এর জন্য, ভেগান, ভেজিটেরিয়ান, সেগুলো কিন্তু আপনি রোজ একটা করে ক্যাপসুলস বা একটা করে ট্যাবলেট নিতে পারেন। 2 নম্বরটি হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়ামকে বলা হয় আমাদের শরীরের রক্ষা কবচ। কীরকমভাবে বুঝিয়ে বলি, আমাদের একটা শরীর, এই যে মাথা থেকে শুরু করে পা অবধি, এটা কীরকমভাবে দাঁড়িয়ে আছে, একটা কাঠামো, একটা পিলার, ভিতরে কি আছে? হাড় হাড্ডি আছে, তাই না? ঠিক যেমন করে একটি বাড়ি তৈরির সময় পিলার বসানো হয়, ঠিক তেমনি আমাদের শরীরেও কিন্তু পিলার রয়েছে। আর এই পিলার বা এই কাঠামোটাকে শক্ত রাখা, শক্তিশালী রাখা, স্ট্রং রাখাই হচ্ছে ক্যালসিয়ামের কাজ। আর যখন এই ক্যালসিয়াম আমাদের শরীরের ঘাটতি হতে শুরু করে তখন আমাদের দাঁতগুলো নড়ে, দাঁতগুলো শিরশির শিরশির করে, আমাদের হাঁটু যখন বসতে যাই তখন হাঁটুতে কটকট কটকট আওয়াজ করে, কোমরে ব্যথা করে, হ্যাঁ, পেশির টান পড়ে, ঠিক আছে? এগুলো সবই কিন্তু পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম না থাকার উপসর্গ। এবার কথা হচ্ছে তাহলে আমরা এই ক্যালসিয়াম সহজ উপায়ে কোথা থেকে পেতে পারি? দেখুন, আমি আপনাদেরকে পার্সোনালি বলছি, আমি তিল খাই, কালো তিল বা সাদা তিল, এটার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেয়ে যাই, ঠিক আছে? প্রতি 100 গ্রামে তিলের মধ্যে আমরা 975 মিলিগ্রাম ক্যালসিয়াম পেয়ে যাই। এছাড়াও ছানা, দুধ, দই, পনির, ঘি এগুলো তো খাবেনই, এগুলোর মধ্যেও ক্যালসিয়াম আপনি পেয়ে যাবেন যথেষ্ট পরিমাণে। সাথে সাথে কলমি শাক, পালং শাক এবং বতুয়া শাক যে হয়, এগুলোর মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম লুকিয়ে থাকে। তাই এই সব খাবারগুলো আপনারা নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সহজেই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারবেন। 3 নাম্বারটি ভিটামিন ডি, যেটা ছাড়া আমাদের শরীর চলতেই পারবে না। কেন চলতে পারবে না একটু বুঝিয়ে বলি। আপনি যতই ক্যালসিয়াম নিন না কেন, যতই দুধ খান, যত দুধ থেকে ক্যালসিয়াম নিন না কেন, আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি গ্রহণ না করেন তাহলে আপনার ক্যালসিয়ামটা বৃথা চলে যাবে। কীরকমভাবে বুঝিয়ে বলি, আমরা যেসব খাবার থেকে ক্যালসিয়াম গ্রহণ করি সেটাকে অ্যাবজর্পশন বাড়াতে, সেটার শোষণ ক্ষমতা বাড়িয়ে তোলার জন্য ভিটামিন ডি কাজ করে থাকে। এই জন্য ভিটামিন ডি বলা হয় ক্যালসিয়ামের গেটওয়ে। তাই আপনি যদি ক্যালসিয়ামের সাথে সাথে ভিটামিন ডি গ্রহণ না করছেন তাহলে কিন্তু আপনার কোনো কাজেই দেবে না, আপনি যতই ক্যালসিয়াম নিয়ে যান না কেন। তাহলে এই ভিটামিন ডি কোথা থেকে পেতে পারি? আপনি যদি আমিষভোজী হন, নন ভেজিটেরিয়ান হন, তাহলে তো আপনার জন্য খুব ভালো একটা উৎস, সেটা হচ্ছে ডিম, যার হলুদ অংশের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি আপনি পেয়ে যাবেন। কিন্তু আমি বলবো রোজ সকালে 7টা থেকে 9টার মধ্যে যে রৌদ্রটা আমরা পেয়ে থাকি সেটার মধ্যে কিন্তু ভরপুর মাত্রায় ভিটামিন ডি পেয়ে যায়, যেটার কোনো রকম কোনো খরচা নেই, ফ্রি অফ কস্টে কিন্তু আমাদের নেচার আমাদেরকে প্রোভাইড করছে। রোদে বসলে শুধু ভিটামিন ডি কিন্তু আমরা পাবো না, সাথে সাথে আমাদের স্কিনের জন্য কিন্তু হাইলি বেনিফিশিয়াল রোদ্রু। তাই রোজ সকালে যে রোদ্রু 7টা থেকে 9টা 10টার মধ্যে যে রোদ্রুটা পাই, যেটার মধ্যে কোনো রকম আলট্রা ভায়োলেট রশ্মি থাকে না, সেই রোদে আপনি রোজ সকাল 15 থেকে 20 মিনিট করে বসবেন, এতেই কিন্তু আপনি আপনার শরীরে ভিটামিন ডি এর ইনকমপ্লিট ঘাটতি সম্পূর্ণ করতে পারবেন। 4 নাম্বারটি পটাশিয়াম, এটাকে বলা হয় পেশির ইঞ্জিন ওয়েল। এই পটাশিয়ামের কাজ হলো আমাদের পেশি যেন ঠিকঠাকভাবে সংকুচিত হতে পারে আবার প্রসারিত হতে পারে, সেটা নিশ্চিত করতে এবং নার্ভ সিগন্যাল যেন ঠিকঠাক চলাচল করতে পারে সেটাও কিন্তু সুরক্ষিত রাখতে সাহায্য করে পটাশিয়াম। আর এই পটাশিয়ামের যখন আমাদের শরীরে ঘাটতি হয় তখন মাসালস ক্র্যাম্প মানে খিঁচুনি তৈরি হয়, কাঁধ ও ঘাড়ে ব্যথা হয় এবং দুর্বলতার শিকার কিন্তু আমরা হয়ে থাকি। তাহলে এই পটাশিয়াম কোথা থেকে পেতে পারি? পটাশিয়াম সবথেকে ভালো উৎস হচ্ছে কলা, তারপরে আলু, তারপরে টমেটো, তারপরে পালং শাক, তারপরে কিশমিশ এবং ডাবের জল, এইসব খাবারের মধ্যে কিন্তু ভরপুর মাত্রায় আমরা পটাশিয়াম পেয়ে যাই। আর এই পটাশিয়ামের আর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেটি হচ্ছে হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ভিটামিন সি, যেটা বলা হয় জয়েন্টের কারিগর। আপনারা অনেকেই জানেন হয়তো ভিটামিন সি আমাদের ত্বক ভালো রাখে, চুল পড়া কমায়, কোলাজেন বাড়িয়ে তোলে, কিন্তু ভিটামিন সি আমাদের জয়েন্ট, এই যে দেখতে পাচ্ছেন আমাদের শরীরটা কি জয়েন্টে জয়েন্টে তৈরি, তাই না? আমাদের পা থেকে শুরু করে মাথায় সব জায়গাতে জয়েন্ট। এবার এই জয়েন্টের কার্টিলেজ, যেখানে জয়েন্ট রয়েছে সেখানে কার্টিলেজ, এই যে কার্টিলেজ তৈরি করতে সাহায্য করে এবং হাড় ও পেশির মাঝে যে একটা বন্ধন, এটাকে ঠিক রাখতে সাহায্য করে। আর এই ভিটামিন সি যখন আমাদের শরীরে ঘাটতি হয় তখন গাঁটে ব্যথা, মাড়িতে ব্যথা, যে কোনো রকম এক ধরনের সমস্যা আমাদের শরীরে সহজেই সেরে না ওঠা এবং মাড়ি থেকে রক্ত পড়া, এগুলো সবই কিন্তু ভিটামিন সি এর অভাবের লক্ষণ। আর এই ভিটামিন সি আমরা সবথেকে সহজ উপায়ে পেতে পারি আমলা। আমি অনেক ভিডিওতে আলোচনা করেছিলাম এই আমলা একটা সুপার ফ্রুটস নিয়ে। প্রতিদিন একটা করে র আমলা, কাঁচা আমলা বা আমলার যে পাউডার পাওয়া যায় সেটা আপনারা এক চামচ করে রোজ কিন্তু জলের সাথে মিশিয়ে নিতে পারেন। এবং পেয়ারা, আনারস, বাতালেবু, কমলালেবু, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আমরা ভিটামিন সি পেয়ে যাই। তাই নতুন করে আপনাকে বাজার থেকে সাপ্লিমেন্ট নেওয়ার কোনো দরকার নেই। আর এই ভিটামিন সি এর আর একটি কাজ হলো আমাদের কোলাজেনের বৃদ্ধি বাড়িয়ে তোলে। আমাদের কোলাজেন মানে কি, আমাদের স্কিনটা কি হয় বয়সের সাথে সাথে জড়িয়ে যায়, তাই না? বৃদ্ধ মানুষের মতো আমাদের স্কিনের এলাস্টিসিটি কমে যায়। আর এই এলাস্টিসিটি বজায় রাখতে, বাড়িয়ে তুলতে সাহায্য করে ভিটামিন সি। এই যে পাঁচটা ভিটামিনস মিনারেলসের কথা বললাম, এগুলো ছাড়াও আরও দুটো রয়েছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেগুলোর মধ্যে প্রথমটি ম্যাগনেসিয়াম, অপরটি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই ম্যাগনেসিয়াম এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এটা আমাদের নার্ভের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মানা হয়ে থাকে। কেন? কারণ এটা আমাদের নার্ভ হেলথটাকে সুরক্ষিত রাখে, শক্তিশালী রাখে এবং আমাদের ব্রেনের স্মৃতিশক্তি বাড়িয়ে তুলতে সাহায্য করে এবং আমাদের হাড়কে শক্তিশালী রাখতে সাহায্য করে। আর এই ম্যাগনেসিয়াম ওমেগা-3 কোথা থেকে পেতে পারি? সূর্যমুখী ফুলের বীজ এবং তিসি বীজ, ফ্লেক্স সিডস এবং সানফ্লাওয়ার সিডস, এই দুটো বীজ আপনারা নেবেন এবং সামান্য কয়েকটা বাদাম মানে আলমন্ড বাদাম নেবেন। এবার করবেন কি, তিনটাকে একসাথে রোস্ট করবেন, তাওয়ায় সেঁকিয়ে নেবেন। শেখানোর পর ঠান্ডা করবেন। ঠান্ডা করার পর ভালো করে সেটাকে বেটে বা গ্রিন্ডারে গ্রিন্ড করে সেটাকে পাউডার ফর্মে ভালো একটা এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখে দেবেন। আর রোজ রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে আপনি দুধের সাথে এক চা চামচ করে মিলিয়ে খেতে পারেন, বা যাদের ল্যাকটোজ ইনটলারেন্ট রয়েছে, যারা দুধ সহ্য করতে পারেন না, তারা কিন্তু এটা গরম জলের সাথে মিশিয়ে বা গরম ভাতের সাথে মিশিয়ে বা এমনি চামচ দিয়ে কিন্তু আপনারা ডাইরেক্ট মুখের মধ্যে দিয়েও কিন্তু খেতে পারেন। বন্ধুরা, এই যে এতগুলো খাবারের কথা বললাম, এগুলো শুধু শুনলেই হবে না, এগুলো কিন্তু ফলো করতে হবে, তবে আপনি রেজাল্ট পাবেন, নইলে কিন্তু রেজাল্ট পাবেন না। এবং সাথে সাথে আপনি যদি নার্ভের এইসব সমস্যায় ভুগছেন, অর্থাৎ পায়ে ব্যথা, অবশ অবশ হয়ে যাওয়া, ঝিনঝিন ভাব, টান ধরা, পেশিতে টান ধরা, খিঁচুনি হওয়া, এইসব সমস্যা যদি আপনি ভুগছেন তাহলে রোজ সকালবেলা আপনাকে খালি পায়ে ঘাসের মধ্যে মিনিমাম 30 থেকে 40 মিনিট করে কিন্তু ওয়াকিং করতে হবে, মানে হাঁটাচলা করতে হবে। এবং রোজ কিন্তু আপনাকে মিনিমাম 2.5 লিটার থেকে 3 লিটার জল কিন্তু পান করতেই হবে যদি আপনি কিডনি পেশেন্ট না হন। বন্ধুরা, এতগুলো খাবারের কথা বললাম, এগুলো আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু মনে রাখবেন এই খাবারগুলো শুধু আমি একটি জেনারেল পারপাস, একটা জেনারেল নলেজের জন্য আপনাদেরকে বললাম। এগুলো খাওয়ার পূর্বে আপনার ফিজিক্যাল হেলথ কেমন আছে, আপনার শারীরিকভাবে আপনি সুস্থ আছেন কি না, এগুলো তো আমার জানা নেই, তাই না? তাই এগুলো খাওয়ার পূর্বে অবশ্যই আপনি একজন ডায়েটিশিয়ান বা ডায়েট এক্সপার্ট বা একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, তবে কিন্তু এইসব খাওয়া শুরু করবেন। আর আপনার যদি আমার কাছ থেকে ট্রিটমেন্ট পেতে চান, আমার কাছ থেকে বিভিন্ন সমস্যা নিয়ে, বিভিন্ন ক্রনিক সমস্যা নিয়ে সমাধান পেতে চান, তাহলে আমার শিলিগুড়িতে চেম্বার অবশ্যই আসবেন, সেখানে আপনার সাথে দেখা হবে। এবং যে কোনো ধরনের বড় থেকে বড়, কঠিন থেকে কঠিন সমস্যার কিন্তু সমাধান আমরা শুধু এই ডায়েটের মাধ্যমে সলিউশন নিয়ে আসতে পারি। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, ঠিক আছে? আর আমি যে ট্রিটমেন্ট করছি, আমার যেসব পেশেন্টরা রয়েছে তাদেরকেও কিন্তু আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো, তবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমাদের ডায়েট চার্ট ফলো করে পেশেন্টরা কত দ্রুত কীরকমভাবে সমাধান পাচ্ছেন, তবে কিন্তু আপনারা আমাকে বিশ্বাস করবেন আরও ভালোভাবে, তাই না? তাই চলুন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, রিকোয়েস্ট, কারণ আমি চাই আপনার সাথে সাথে অন্যরাও যেন উপকৃত হন। নমস্কার বন্ধুরা, সকলে সুস্থ সবল থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।